আসসালামু আলাইকুম সবাইকে। আমি হচ্ছি রাকিব, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আমি একটা প্ল্যান করছি, সেটা হচ্ছে যে এই ক্যাম্পাসের মধ্যে একটা বিজনেস স্টার্ট করব। সেটা আমি শৈলীর ছোঁয়া নামে একটা পেজ খুলছি, সেখান থেকে আমার বিজনেস স্টার্ট। তো আজকে আমার বিজনেসের প্রথম দিন। কিভাবে শূন্য থেকে আমি শুরু করতেছি এবং কতটুকু পর্যন্ত আমি যাইতে পারি, এইটা নিয়ে একটা ব্লগ করতেছি আমি। তো আমার প্রোডাক্টগুলো যদি আমি দেখাই, যে এগুলো হচ্ছে আমার প্রোডাক্ট। ব্যাগগুলো আমি অনলাইনে অর্ডার করছি, তার উপর যে প্রিন্ট আছে সেটাও আমি অনলাইনে অর্ডার করছি। এই দুইটা একসাথে মার্জ করে আমি এখন এগুলা ক্যাম্পাসের মধ্যে সেল করতে নিয়ে যাব। প্রতিটা ব্যাগের দাম 280 টাকা রাখা হয়েছে। এখন দেখা যাক যে আমি এখানে ব্যাগগুলো কয়টা বিক্রি করতে পারি এবং আমার ব্যবসার এক্সপিরিয়েন্সটা কি হয়। তাই আমি এখন ব্যাগের মধ্যে ব্যাগগুলো রেখে ব্যাগগুলো নিয়ে আমি ক্যাম্পাসের দিকে যাব। তো চলুন যাওয়া যাক। এখন হচ্ছে দুপুর 12:40। অনেকে ক্লাস ছুটি হবে, আমার ক্লাস ছিল না আজকে। আমি এখন হলে আছি। আমার হল হচ্ছে কি লিফটের আটতলায়। এখন আমি নিচে নামবো। আর সকালে খাওয়া দাওয়া করি না এখনো। একটা বান অথবা কিছু একটা দেখি দোকান থেকে নিয়ে তারপরে ক্যাম্পাসের দিকে যাব। আমি এখন লিফটের জন্য দাঁড়ায় আছি। ফলের দোকান থেকে আমি একটা কেক নিছি। এখন আমি ক্যাম্পাসের দিকে যাব। এই হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান অনুষদ, আর ওটা হচ্ছে কি বিজনেস ফ্যাকাল্টি, আর এটা হচ্ছে কেন্দ্রীয় লাইব্রেরি। এখানের মধ্যে খুলনা ডিভিশনের ফুচকা কম্পিটিশন হবে, তাই তারা বসে। এর পাশে একটা স্ট্যান্ড দেখতে পাচ্ছি। তো আমি ওদের পাশে এই স্ট্যান্ডটার মধ্যে ব্যাগগুলো রেখে দেখি বিক্রি করতে পারি নাকি। আমি স্ট্যান্ডটা পাইছি, এখন ওদের পাশে দেখি। তো তোমরা এখানে কি করতেছো?
ফুচকা কন্টেস্টের আয়োজন খুলনা ডিভিশন।
এটা কোন বিভাগের? খুলনা ডিভিশন। ওরা খুলনা ডিভিশন ফুচকা কম্পিটিশন হবে। কত টাকা করে রাখতেছো?
50 টাকা করে মাত্র, অনলি।
50 টাকা করে মাত্র, অনলি। তো ওদের পাশে আমি এখন আমার টোট ব্যাগগুলো রাখবো, দেখি যে কয়টা বিক্রি করতে পারি আজকে। এই যে আমার টোট ব্যাগগুলো, এগুলো আমি এখন সাজাই রাখছি। এটা আমাদের বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি। তারপর এটা হচ্ছে কি সামাজিক বিজ্ঞান অনুষদ এবং ব্যবসায়ী অনুষদ। এগুলো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছবি থেকে নেওয়া।
তো এই ব্যাগগুলোর প্রাইস রাখতেছি 280 টাকা করে। আর এদিকে আমাদের ফ্যাকাল্টি থেকে স্টুডেন্টরা যখন আসবে তখন এপাশে ব্যাগগুলো দেখবে। কারণ আমি অপেক্ষা করব বসে এখানে। খুলনা ডিভিশনে। তোর নাম কি?
পুষ্পেন কুণ্ডু।
পুষ্পেন কুণ্ডু। ওর সাথে বসে আমি অপেক্ষা করব যে কয়টা সেল করতে পারি, দেখা যাক। প্রায় 20 মিনিট অপেক্ষার পরে কিছু কাস্টমার আসছে, তারা দাম জিজ্ঞেস করছে ব্যাগের, কিন্তু এখনো পর্যন্ত কেউ কিনে নাই। এই যে আমাদের শৈলী ছোঁয়ার লোগো। এখন দেখা যাক কেউ কিনে নাকি। একটু আগে বক্তব্য স্যারও দেখলো, ব্যাগগুলো দেখলো, কিসের জন্য ইউজ করা হবে, দাম প্রাইস সবকিছু জিজ্ঞেস করলো। এখন দেখা যাক সেল হয় নাকি। আমরা অপেক্ষা করি। প্রায় আধা ঘন্টার মতো হয়ে গেছে এখনো পর্যন্ত। তো দেখা যাক আর কিছুক্ষণ বসে। এখন প্রায় দুপুর 2টা 7 মিনিট, প্রায় 1.5 ঘন্টার মতো হয়ে গেছে আমি এখানে বসছি। তো অনেকেই আসছে, আসার পরে এখন মোট আমার একটা বিক্রি হয়েছে, আর বাকিগুলো এখনো রয়ে গেছে। তো একটা বিক্রি, প্রথম বিক্রি যে টাকাটা সেটা পাওয়ার পর আসলে ভালো অনুভব হয়। কারণ দেখা যাক বাকিগুলা হয় নাকি। আর আপডেট থাকবে একটা বিক্রির সাথে সাথে। এখনো আমাদের এখানে কাস্টমার আসছে, তারা দেখতেছে ব্যাগ। তো দেখা যাক আর কয়টা সেল হয়। প্রায় অনেকক্ষণ পরে আমরা দুইটা ব্যাগ সেল দিছি। এখন এখানে ঝাড়ু দিচ্ছে, তাই আমরা ব্যাগগুলো সরাই এখানে রাখছি। পরে ঝাড়ু শেষ হলে আবার ব্যাগগুলো ঝুলাবো। এখন পর্যন্ত প্রায় 2 ঘন্টার মতো হয়ে গেল, প্রায় 2:30টার মতো বাজতেছে এখন। দেখা যাক আরো কিছুক্ষণ থাকবো, কয়টা সেল হয় আজকের মধ্যে সব আপডেট জানাবো। ঝাড়ু দেখ, তারপরে আবার আসতেছি আমরা। মিনিট অপেক্ষার পরে এখন ঝাড়ু দেওয়া শেষ, আবার আমরা আমাদের প্রোডাক্টগুলো সাজিয়ে রাখলাম। আবার অপেক্ষা করি আর কেউ নিবে নাকি। চারিদিকে পরিবেশটা দেখেন। এটা পিছনে হচ্ছে আমাদের অগ্নিবীণা হল, ছেলেদের হল। তারপর এপাশে বড়টা হচ্ছে আমাদের বঙ্গবন্ধু হল। আর ওইদিকে গেস্ট হাউস আছে। আর লাইব্রেরির পিছনের দিকে আমাদের সেন্টার ফিল্ড। আর কিছুক্ষণ অপেক্ষা করি, 4টা পর্যন্ত দেখি কয়টা সেল হয়। আমাদের সাথে থাকুন আর পেজের সাথে থাকুন, শৈলী ছোঁয়া। এখন প্রায় 3টা 35-এর মতো বাজে। তো আমরা এখন আমাদের স্টলের সবগুলা মাল ব্যাগে করে নিয়ে নিয়েছি। এখন আমরা যাবো যে ডিবেটিং সোসাইটিতে। আজকে ডিবেটিং সোসাইটি, আমাদের বিশ্ববিদ্যালয়ের ডিবেটিং সোসাইটি নবীন বরণ অনুষ্ঠান হবে, তো এই জন্য উঠে গেছি।
আর আজকের মতো বিক্রি এখানে 3টা ব্যাগ বিক্রি করছি, তার উপর আরও 3টা আরও আগে বিক্রি হয়েছে, মোট আর 6টার মতো ব্যাগ বিক্রি হয়েছে। তো বাকিগুলো ইনশাল্লাহ নেক্সট দিন আমরা আসবো। কালকে অবশ্য কাজ আছে, তাই কালকে বসা হবে না, তো পরশু দিন আবার বসবো। তো এখন আমরা যাচ্ছি ডিবেটিং সোসাইটির নবীনবরণ অনুষ্ঠানে। আজকের মতো বিক্রি এখানেই।
সেই সব কাজ ছেলেরা যাইবো?
তো এরা কি নাই নাকি? ওইটাই তো কইতাছি, কই এরা?
মানে এলজিবির কেউ নাই।
ভিতরে অনেক ভিড়, জায়গা বসার সিটও পাচ্ছিলাম না, তাই নিচে চলে আসতেছি। এখন আমি আমার রুমে চলে যাবো। খাওয়া দাওয়া করে নাই, খাওয়া দাওয়া করতে হবে। ক্যাফেটেরিয়াতে আসলাম, তো আমাদের চক্রবাগ কেন্দ্রীয় ক্যাফেটেরিয়া। এখানে খাবার মানুষ ভিড়, খাবার পছন্দ নেই, তাই আমাদের ক্যাম্পাসের ফার্স্ট গেটে যাচ্ছি। ফার্স্ট গেট থেকে একটা হোটেল আছে, ওখানে যাই আজকে খাওয়া দাওয়া করবো। ক্যাম্পাসে পদ্মপুকুর, আর ওদিকে সায়েন্স ভবন আর কলা ভবন। এই সুন্দর সুন্দর ফুল ল্যাম্প, এগুলো নতুন করছে। এটা প্রশাসনিক ভবন পুরাতন, আর নতুনটা পিছনে। হ্যাঁ, এ পাশে আমাদের ওই বাসগুলো থাকে, বাস টার্মিনাল। উন্নত মহিষীর, চিরোন্নত মহিষীর। আর ওইটা হচ্ছে কি জয় বাংলা ভাস্কর্য। পাশে একটা উন্মুক্ত পাঠাগার আছে, এখানে অনেকগুলো বই রাখা, সবাই যায় যার মতো পড়াশোনা করে। আর এদিকে আমাদের নজরুলের স্ট্যাচু। এই যে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ভাস্কর্য এখানের মধ্যে রাখছে। ওয়ার্সা উৎসবের নতুন একটা আয়োজন হবে বিশ্ববিদ্যালয়, এই জন্য এখানে তারা অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছে। এদিকে বাসগুলো ছাড়বে, বোধহয় এগুলা 5টা অথবা 4টা হবে, 5টা বাস হয়তো। ওদিকে কেন্দ্রীয় খেলার মাঠ, এখানে সবাই আমরা খেলাধুলা করি। এই সোজা বরাবর গেলেই আমাদের ফার্স্ট গেট, আর সেখান থেকে আমরা আজকে দুপুরে খাওয়া দাওয়া করবো। দুপুর বলতে বিকালে খাওয়া দাওয়া, দেরি হয়ে গেছে অনেক খাওয়া দাওয়া করতে। আজকে এখানে কেন্দ্রীয় খেলার মাঠের মধ্যে টুর্নামেন্ট হচ্ছে।
আর আমাদের এই পাশে হচ্ছে যে সিঙ্গার হাউস বলে এটার নাম, এখানে সব ধরনের ফাস্টফুডের খাবার পাওয়া যায়। ছোট ছোট স্টল, স্টলের মধ্যে খাবার দেয়। আর খাবারের পিছনে আছে ব্যথাদান। এই যে ক্রিকেট টুর্নামেন্ট খেলা চলতেছে এখানে। আমাদের এখানে টিএসসির কাজ চলতেছে, এখনো চলমান আছে, হইতে পারে 2 বছর লাগবে, আরো বেশিও লাগতে পারে, কোনো ঠিক নেই। এই যে ব্যথাদান, আমরা কেউ অসুস্থ হলে এখানে চিকিৎসা করি, শুধু শুধু প্যারাসিটামল না পা। ওইদিকে নতুন আমাদের কলা ভবন হচ্ছে, এখনো শুরু হয় নাই। ওইখানে যে কলা ভবনগুলো পুরাতন ছিল সেগুলো নতুন ভাষণ, কলা অনুষদ এবং সায়েন্স ফ্যাকাল্টি দুটাই। এই যে আমাদের এখানের মধ্যে ফার্স্ট গেটের কাজ চলতেছে, তাই এদিকে ফার্স্ট গেটের রাস্তা বন্ধ, সাইড রোড করছে, এখান দিয়ে যাইতে হবে। এখন আমরা ফার্স্ট গেটে চলে আসছি, এখানেই সামনে হোটেল, ওখানে খাওয়া দাওয়া করবো এখন। এই যে আমাদের ভাত চলে আসছে, এখানে মাছ, এটা কি ঝাটকা ইলিশ মাছ, সাথে আলু ভাজি দিছে আর মাছে কিছু ঝোল, তো এগুলো দিয়ে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বেরোলাম হোটেল থেকে। এখন কোথাও বসে এক কাপ চা খাওয়া যায়, চা খেতে খেতে কথা হবে। এখানে আমরা এখন চা খাবো, আদা দিয়ে রং চা। এখন আমরা সেন্টার ফিল্ডের মাঝখানে এসে বসছি। ওই যে ওইখানে চায়ের দোকান, ওখান থেকে রং চা আনবে। এখানে বসে বসে খেলা দেখতেছি, চা খেতে খেতে খেলা দেখবো। এই যে হাতে চা চলে আসছে, শৈলী শুয়ার সাথে চা খাই আর খেলা দেখি। এখন উঠলাম চা খেতে খেতে, চা খেয়ে এখন উঠলাম। কুয়াশা উৎসব সামনে আমাদের ক্যাম্পাসে, তাই এখানে তারা র্যালি গেল, হয়তো সামনের 25 তারিখের দিকে হতে পারে কুয়াশা উৎসব। এখন আজকের মতো বিজনেস শেষ এখানে, পরবর্তীতে দেখা যাক কি করি। এখন আমি হয়তো হলের দিকে যাব।
অতঃপর আমি আমার হলে আমার রুমে যাচ্ছি। আর একটা জিনিস, সেটা হচ্ছে আমার হলের রুমের সামনে একটা বড় বারান্দা আছে। আমি তো 9 তলায় থাকি, তো সেখানে একটা বড় বারান্দা আছে, সেটা আপনাদেরকে দেখাবো। এই যে আমি এখন আমার রুমের দিকে যাচ্ছি, আর বারান্দাটা সামনেই দেখাচ্ছি আপনাদেরকে। এখান থেকে ভিউটা অনেক সুন্দর। এই যে আমরা ওই এখানের মধ্যে বসছিলাম, বেঞ্চগুলো দেখতেছেন না, এই বেঞ্চগুলো এখানে আমরা আজকে সেল করছি। তো এখন আমি আমার রুমে চলে যাই। যে আমি আমার রুমে চলে আসছি, লাইট সব অফ করা। সব বাকি সব প্রোডাক্টগুলো এখন একটু রেস্ট নিতে হবে। আজকের মতো বিক্রি এখানেই। তো এখন একটু শুয়ে রেস্ট নেই, অনেক ধকল গেল। আর শুয়ে আপনাদেরকে আজকের এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করি। প্রথম যখন আমি বসি, মানে ওখানে বসতে যাই, তো একটা নার্ভাসনেস কাজ করে। সেটা হচ্ছে মানে এত মানুষ, এত ভিড়, মানে আমি একটা প্রোডাক্ট নিয়ে তাদেরকে সেল করব, মানে প্রচুর নার্ভাস। তারপরে মানে ওইটা কাটাই উঠে প্রোডাক্ট নিয়ে বসলাম। কাস্টমারকে রিচ করাও কিন্তু একটা অনেক ব্যাপার, যে আমি কাস্টমারকে রিচ করতে পারতেছি নাকি, তো ওইখানে কমফোর্ট জোন সৃষ্টি করা। তো সব মিলাই এক্সপিরিয়েন্সটা ভালোই ছিল। আর প্রোডাক্টটাও মোটামুটি রেসপন্স ভালো, সবাই বলছে যে ব্যাগগুলো সুন্দর অনেক, বিক্রিও আলহামদুলিল্লাহ ভালো হলো। সব মিলে আজকের দিনটা ভালোই ছিল। ইনশাল্লাহ আগামী দিনগুলোতে আরও ভালো হবে। আপনারা সবাই আমার পেজের সাথে থাকবেন। আর আপনাদের যদি কোনো টোট ব্যাগ বা টি শার্ট বা এরকম কাস্টমাইজ কোনো কিছু অর্ডার থাকে, তাহলে পেজে নক দিবেন, আমি লিঙ্ক দিয়ে দিব ডেসক্রিপশনের মধ্যে অথবা কমেন্ট বক্সে দেখি দিয়ে দিব। আপনি শৈলী ছোঁয়া দিয়ে ফেসবুকে সার্চ দিলে আপনি পেজ পেয়ে যাবেন। তো ওইখানে দিয়ে আমাদের পেজ ফলো করে রাখবেন আর আমাদের সাথে থাকুন। কোনো কিছু অর্ডার থাকলে অর্ডার দিবেন। আজকের মতো টাটা, thank you সবাইকে।